আসসালামু আলাইকুম, Rahi Raifa vlog চ্যানেলে সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করি কাছে এবং দূরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় বেশ ভালো আছি। তো বরাবরের মতো নতুন আরও একটি দিনে নতুন আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের মাঝে। তো আশা করছি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে দেখা শুরু করুন। আজ হচ্ছে রান্নাঘরে ক্লিন হবে, কারণ দীর্ঘ এক মাস রমজান শরীফ ছিল, সেই রমজান শরীফে আমি রান্নাঘরে কোনো কাজ করতে পারিনি। খুব শর্টকাট সময় আমি ইফতার রেডি করেছি, সেহরি রান্না করেছি, রান্না করে আমি খেয়েছি। তোমরা তো সবাই জানো, যারা যারা আমার সাথে জড়িত আছো, আমার ভিডিও দেখো, তোমরা সবাই জানো যে আমি রমজান মাসে কি কি করেছি। সেজন্য আমি রান্নাঘরে কোনো কাজ করতে পারিনি। তো আজ সকাল থেকে ঘুম থেকে উঠলাম, ওঠার পরে শুরু করে দিলাম রান্নাঘরের কাজ। কারণ আমরা মেয়েরা রান্নাঘর যদি পরিষ্কার না থাকে, রান্নাঘর যদি ক্লিন না থাকে, তাহলে আমাদের ভালো লাগে না। তো আজ হচ্ছে দেখো তোমরা মশলার কইটাগুলো, মশলাগুলো খুলে রেখে দিয়ে মশলার কইটাগুলো খুলে রেখে নিয়ে আসছি, ধুয়ে নেবো একটা একটা করে। তো আসলে মশলাগুলো ডিব্বা ভর্তি থাকে, তো মশলাগুলো দিয়ে তো মশলা শেষ হতে হতে ডিব্বা কইটাগুলো নষ্ট হয়ে যায়, মুখাও নোংরা হয়ে যায়, আবার কইটার ভিতরে নষ্ট হয়ে যায়। তো আমি সবগুলো খুলে নিয়ে আসছি, জিরার কইটা, হলুদের কইটা, মরিচ কইটা সবগুলো খুলে নিয়ে আসছি, একটা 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 করে আমি দিয়ে নিচ্ছি। তারপর আমি পুরো রান্নাঘর আমি পরিষ্কার করে নেব, তারপর নিচটাও মুছে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ডিপ ক্লিন করতেছি। আসলে আমরা মেয়েরা যদি পরিষ্কার না হয় তাহলে আমাদের মেয়েদের সৌন্দর্য হচ্ছে তাদের রান্নাঘর। রান্নাঘর একটা মেয়ে কতটুকু পরিষ্কার তার রান্নাঘরে ঢুকলেই সেটা প্রমাণ হয়। তো আমি দীর্ঘ এক মাস পরিষ্কার করতে পারিনি, যেটুকু করেছি হালকার উপরে করে করে আমি পুরোটার মাস আমি খেয়েছি। কারণ এই সময় আমার বাড়তি অনেক কাজ ছিল, সেলাইয়ের কাজে পুরোটা মাস আমি ব্যস্ত ছিলাম, এদিকে আমি সময় দিতে পারিনি। তো আমার রান্নাঘরে অন্য কেউ পরিষ্কার করে আমাকে শান্তি দিবে সেটা হবে না। তোমাদের ভাইয়া তো অনেক কাজ করেছে রান্নাঘরে, কিন্তু সেটা আমার অতটা হয় নাই, আমার পছন্দ হয় না। এখন আমি নিজের মতো করে রান্নাঘর পরিষ্কার করতেছি, শুধু রান্নাঘর না পুরোটা ঘরই আমি ডিপ ক্লিন করতেছি ঈদের দুদিন পরে। এই ভিডিওটা হচ্ছে ঈদের দুদিন পরের, জানি না কখন আপলোড হবে ভিডিও, এই ভিডিওটা হচ্ছে ঈদের দুদিন পরের। তো আমি একটা একটা করে পরিষ্কার করে নিচ্ছি। আমার কয়টাগুলো ধোয়া হয়ে গেছে, এখন ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিচ্ছি। ফ্রাই প্যানে শাক ভাজা ছিল, পরিষ্কার করে নিচ্ছি। ফ্রাই প্যানটা পরিষ্কার করে ফ্রাই প্যানের ঢাকনাটাও পরিষ্কার করে নিয়ে ওগুলো মুছে রেখে দেবো। কারণ হচ্ছে ওগুলাতে যে পানি থাকে সেই পানিটা যদি অভাবে থাকে তাহলে, কারণ সব সময় তো ব্যবহার করা হয় না, দেখা গেল একদিন পর পর ব্যবহার করতে হয়, সেখানে যদি একটু পানি থাকে তাহলে সেই পানিটা কেমন জানি হয়ে যায়, সেজন্য আমি ওগুলো মুছে রেখে দিই। এই দেখো আমার ধোয়া শেষ হয়েছে, এখন আমি একটা সুতি নেকড়া দিয়ে মুছে নিচ্ছি। ফ্রাই প্যানটাও মুছে নিচ্ছি, ঢাকনাটাও মুছে নিচ্ছি, যাতে পানি না থাকে। পানি থাকলে পরে ওগুলা কেমন জানি দেখা যায়।
তো মুছে রেখে দিয়েছি। জিনিস ভালো থাকে শুধু যত্নের মধ্যে, জিনিস যদি ভালো যত্ন না করা হয় তাহলে ভালো থাকে না। এই যে আমার এই কড়াইটাও আমি পরিষ্কার করে নিয়েছি, এখন মুছে রেখে দিচ্ছি। জিনিসগুলো মুছে রেখে দিলে পানি না থাকলে অনেক সুন্দর থাকে। আর প্রতিদিন তো আসলে জিনিস বেশি, প্রতিদিন তো আর একটা জিনিস ব্যবহার হয় না। আজকে ব্যবহার করলাম, হয়তো এই জিনিসটা আবার এক সপ্তাহ পরে ব্যবহার করব। সেজন্য আমি এইভাবে মুছে শুকিয়ে রেখে দেই। তো আমার ভাতের পাতিলটাও পরিষ্কার করে নিচ্ছি। এই পাতিলটার বয়স হচ্ছে, এটা হচ্ছে বল সাবান দিয়ে আমি পরিষ্কার করি সিলভারের জিনিসগুলো। তো বল সাবানটা এরকম পানিতে ভিজিয়ে রেখে দিয়েছি আর এখন স্টিল জালিতে লাগিয়ে নিয়েছি। বল সাবান দিয়ে সিলভারের জিনিসগুলো মেজে নিলে অনেক চকচকে হয়ে যায়, অর্থাৎ তোমরা ট্রাই করে দেখতে পারো। আমার এই পাতিলটার বয়স হচ্ছে দুই হাজার উনিশ সালে কিনেছিলাম আমি, যখন করোনা ভাইরাস দেশে আসছিল তখন আমি এই পাতিলটা কিনেছিলাম। আলহামদুলিল্লাহ দেখো পাতিলটা এখনও নতুনের মতোই আছে, তাই না? তো আমি এটাও মেজে নিচ্ছি। আমি সিলভারের জিনিস মেজে স্টিল জালি দিয়ে মাজি, ছাকা বল সাবান দিয়ে, ছাকা বল সাবান দিয়ে মাজলে সিলভারের জিনিসগুলো খুব চকচকে হয়। তো পাতিলটা মাজা হয়ে গেছে, এখন ঢাকনাটাও মেজে নেব। ঢাকনাও মাজা হয়ে গেলে সেটা আবার সুতি নেকড়া দিয়ে মুছে রেখে দেবো। আমি ওইভাবে আমার জিনিসগুলো রাখি, কারণ আমি জিনিসের খুব যত্ন করি, আমি জিনিস অগোছালো পছন্দ করি না। তো এখন মাজা হয়ে গেছে, দেখো আমি মুছে রেখে দিচ্ছি, তোমরা ওভাবে রেখো, ভালো লাগবে। মোছা জিনিস, পরিষ্কার জিনিস হাতে নিতে খুব ভালো লাগে। অনেকের ঘরে, অনেক বাড়িতে, অনেক জায়গায় গেলে দেখা যায় যে নোংরা পরিবেশ, সেটা কিন্তু আসলে অতটা ভালো লাগে না। বাইরে ফিটফাট থাকে অনেকেই, অনেকেই সুন্দর করে ঘুরে বেড়ায়, ভালো ভালো জামা কাপড় পোশাক পরে, কিন্তু ঘরে গেলে অতটা পরিষ্কার দেখা যায় না। সে ঘরে আমার ভালো লাগে না, সে ঘরে আমি পছন্দ করি না। আমি চাই পরিষ্কার পরিচ্ছন্ন, ইমানের অঙ্গ ইসলামেও বলেছে, আমিও সেটাই পছন্দ করি, আমি সেটাই থাকতে চাই। তো আলহামদুলিল্লাহ আমার চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি, রান্না করা হয় নাই এখনও। তারপরে আমি চুলাটা পরিষ্কার করে নিচ্ছি, রাতে রান্না করে রেখেছিলাম, পরিষ্কার করে নাই যাতে সকালবেলা পরিষ্কার করবো সেজন্য। তোমাদের সাথে শেয়ার করার জন্য রাতে পরিষ্কার করে রাখিনি, এখন আমি পরিষ্কার করে নিচ্ছি। তো স্টিল জালির মধ্যে একটু বিম সাবান লাগে নিয়ে এখন আমি দেখো সাবান স্টিল জালিটা দিয়ে এইভাবে ঘষে নিচ্ছি যাতে নোংরা না থাকে। তো এখন পরিষ্কার করা হয়ে গেছে, এখন আমি সুতিতে ন্যাকড়া দিয়ে এইভাবে আবার পরিষ্কার করে শুকিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার চুলাটাও কত সুন্দর, তাই না? চুলাটারও অনেক দিন হয়ে গেছে, কিন্তু চুলাটাও আমার অনেক এখনও অনেক সুন্দর আছে। তো চুলাটাও পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি আমার রান্নাঘরের আসল রূপ তোমাদেরকে দেখাবো। এখন বেসিনটা পরিষ্কার করা হয় না, এখন বেসিনটা পরিষ্কার করে নেব, কারণ সবগুলো হয়ে গেছে। এখন বেসিন পরিষ্কার করে নিয়ে সেটা আবার তো বেসিন পরিষ্কার করা হয়ে গেলে আমি আমার নিচের ফ্লোরটাও পরিষ্কার করে নেব। ফ্লোর পরিষ্কার করে তারপর আমি সারাদিনের জন্য আমার কাজ শেষ।
তো আসলে আমাদের রান্নাঘর যদি পরিষ্কার না থাকে তাহলে ভালো লাগে না, সেজন্য রান্নাঘর পরিষ্কার করলে মনটা ভালো থাকে। শুধু রান্নাঘর না, সব কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে খুবই ভালো লাগে। একটু সময় লাগে করতে, একটু সময় নিয়ে করলে সারাদিন ভালো থাকা যায়, ফ্রি থাকা যায়। তো আমারও বেসিন পরিষ্কার হয়ে যাচ্ছে। এখন আমি নিচের ফ্লোর পরিষ্কার করে তোমাদেরকে আমার রান্নাঘরের আসল লোক দেখাবো। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি। বেসিনটা পরিষ্কার হয়ে যাওয়ার পর সুতি একটা ন্যাকড়া দিয়ে এইভাবে আমি মুছে রেখে দিচ্ছি যাতে শুকানো শুকিয়ে যায় বেসিন, ভালো লাগে। এরকম করে তোমরাও রাখতে পারো, ভালো লাগবে, কারণ শুকনা জিনিস পছন্দ হয়। তো এই দেখো আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। একটা একটা করে সবগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। যখন শুকাইয়া যাবে তখন মশলাগুলো আবার তুলে নেব কইটার ভিতরে আর জিনিসগুলো। তো চুলাটাও পরিষ্কার করে নিয়েছি। এই যে এইভাবে আমার রান্নাঘরটা সাজানো আছে, আলহামদুলিল্লাহ। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।